হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম আমাদের এখানের একটা বাজার থেকে। বাজারে কিছু কেনাকাটা করতে গেছিলাম, মাছ কিনবো, দেখি কি কি মাছ আছে বাজারে। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই তো বাজারের ভিতরে চলে আসলাম। তো প্রথমে দেখলাম বাগদা মাছ, কিন্তু দাম বেশি, এর জন্য নিলাম না। তারপরে কিছু কই মাছ নিয়ে নিলাম, এগুলো চাষের কই, একটু বড় সাইজ ছিল। তারপরে পাঙ্গাস মাছ দেখলাম, পাঙ্গাস মাছও নিলাম। এই তো বাসায় চলে আসলাম। একটা পাঙ্গাস মাছ নিয়েছি আর কিছু কই মাছ নিয়েছি, অল্প কিছুই নিয়েছি, যেহেতু চাষের কই কেমন লাগবে এর জন্য অল্প নিয়েছি। এই তো এখন মাছগুলো কেটে নিচ্ছি। আসলে কই মাছগুলো কাটতে একটু অসুবিধা, একটু কষ্টকর কই মাছ কাটা। তো এই তো কেটে ধুয়ে নিলাম। আজকে কই মাছের একটা তরকারি রান্না করব। কই মাছগুলো বড় সাইজের তো, এর জন্য আর কই মাছের পাতলা ঝোল করলাম না। ছোট সাইজের কই মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল করলে অনেক ভালো লাগে, এর জন্য একটা তরকারি দিয়ে কই মাছটা রান্না করলাম। আজকে বেগুন আর আলু দিয়ে রান্না করব। একটু বড় সাইজের তো, এর জন্য বেগুন আর আলু দিলাম। তো দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই তো রান্না প্রায় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।